আর অপরাধীদের বিচার আমরা জানি সব বিচার এই সময়ের ভিতরে শেষ সম্ভব নয় কিন্তু বিচারের ক্ষেত্রে আমরা সরকার এবং বিচার বিভাগের আন্তরিকতাটা দেখতে চাই আমরা দৃশ্যমান কিছু দেখতে চাই দুই চারটা হলেও শীর্ষ অপরাধীর শাস্তির ব্যাপারটা আমরা দেখতে চাই এরপরে এই ধারা চলমান থাকবে যারা পরবর্তী পর্যায়ে দেশের শাসন ক্ষমতায় আসবেন তাদের নৈতিক দায়িত্ব হবে এই বিচারকে চালিয়ে নেওয়া এবং এটাকে সমাপ্তির দিকে নেওয়া দিকে নেওয়া যদি কেউ ধানাই পানাই করে মনে রাখবেন যুবকরা রাস্তা চিনে ফেলেছে আগামীতে আমি করি আর আপনি করেন ধানাই পানাই করলে এই যুবকরা আপনাকে আমাকে ছাড় দেবে না। কারণ যুবকরা মনে করতে পারে যে আপনি তো একটা বয়সে এসে গেছেন আমাদের উপরে সব দিয়া দিলেন লড়াইকে আমরাই শুধু করবো না না আমি সবসময় যুবক ভাইদেরকে বলি বলি আমি আসলেই তোমাদের ভাই এবং তোমাদের সাথেই সাথে এবং সেই লড়াই আমি পিছনের কাতারে আস্তে আস্তে হাঁটবো না তোমাদের হাতে হাত ধরে ইনশাল্লাহ সামনেই থাকবো আল্লাহ এটা শুধু আমার অবস্থান নয় এটা আমাদের দলের অবস্থান সম্মানিত ভাইরা দেশের যুব সমাজ যখন জেগে থাকে এই জাতি হারিয়ে যায় না যায় এই জাতি পথ খুঁজে পায় মুক্তির পথ আমরা আমাদের যুব সমাজকে নিয়ে খুবই আশা হয়ে আসা আমরা এই যুব সমাজকে অন্তরের মধ্যে ভালোবাসা এবং শ্রদ্ধায় দাঁড়া শ্রদ্ধায় কারণে এই জাতির মুক্তির লড়াই আমরাও করেছি কিন্তু ফিনিশিং আমাদের হাতে হয়নি হয়েছে আল্লাহ তালার মেহরবানকে ওদের হাতে অতএব তারা এই শ্রদ্ধা পাবেই জাতির কাছ থেকে এটা তাদের পাওনা আমরা দিয়েই যাবো এটা যে যাই মনে হয় আমাদের কম বেশি কিছু অংশগ্রহণ তো ছিল কি ছিল না ছিল মানুষই বলে আমরা নিজের মুখে বলতে চাই না কিন্তু আপনারা সাক্ষী কখনো আমরা দাবি করি নাই যে এই আন্দোলনে আমাদের এই অবদান আছে আমরা এই আন্দোলনের বুদ্ধিভিত্তিক অথবা কর্মগত মাস্টার মাইন্ড কখনো কি আমরা বলেছি বলেছি নেবার আমরা বরঞ্চ এটাকে অস্বীকার করেছি যে যদি একজনকে দুইজনকে মাস্টার মাইন্ড বলে তাহলে বাকিদেরকে তো আন্ডারমাইন্ড তো আমরা তো কাউকে আন্ডারমাইন করতে চাই আমরা প্রত্যেক যোদ্ধাকেই সম্মান জানাতে চাই এবং কালেক্টিভলি সকল ব্যক্তি আমাদের লড়াই চলবে সাথেই সাংবাদিক বন্ধুদেরকে আমরা পাবো আসা চলার আমাদের সব কথা সবার পছন্দ নাও হইতে পারে এবং সব কথা সঠিক নাও হইতে যদি বেটিক কোনো কথা বলে ফেল আপনারা দয়া করে আমাদেরকে বলবেন সমাজের দুইটা সেকশন ফোর ডি দেখে একটা রাজনীতি তাদেরকে সমাজের সব দিকে চোখ রাখে আর একটা সমাজের দর্পণ মিডিয়া তাদেরকেও সব দিকে চোখ এবং এই দুই ফোর্সের যখন যখন যথাযথ প্রপার কম্বিনেশন হয় সম্মিলন ঘটে তখন একটা সমাজকে কেউ আর আটকে রাখতে পারে না এটা দুর্বার গতিতে সামনের দিকে এগিয়ে যায় এই জন্য আমাদের বড়ই প্রয়োজন এই বুঝা পড়ার জায়গাটা ভালোকে বিকশিত করবেন মন্দকে ধরে দেবে যাদের কপাল ভালো তারা সংশোধন করবে এখান থেকে শিক্ষা নিয়ে যাদের কপাল খারাপ তারা আরো বেঁকে বসবে এবং ধ্বংস হবে আমরা সৃষ্টির পথে আগাতে চাই ধ্বংসের পথ থেকে আমরাও বাঁচি জাতীয় বাঁচি আল্লাহর কাছে সেই চাই প্রিয় শহীদ পরিবার এবং আহত ভাইয়েরা বোনেরা আপনারা আমাদেরকে ক্ষমা করে অনেক দায়িত্ব আপনাদের খুশি করার জন্য আল্লাহকে সাক্ষী রেখে হৃদয়ের গভীর থেকে বলছি আমার বিবেক বলে এই দায়িত্ব আমরা যথাযথভাবে পালন করতে পারিনি আমাদের সদ ইচ্ছা থাকলেও আমরা পারি আমাদের এই সীমাবদ্ধতার কারণে আমরা যে পারলাম না আমাদেরকে ক্ষমা করবে কিন্তু আগামী দিনের অঙ্গীকার পূরণে আমরা যাতে পারি সেই জন্য আমাদের জন্য দোয়া করব যে অঙ্গীকারগুলো আমরা রাখছি সেটা যেন আমরা পূরণ করতে পারি তিন দিন আগে একটা হৃদয় বিদারক ঘটনা ঘটেছে মাইল স্টোন স্কুল অ্যান্ড কলেজের উপরে এখানেও যারা নিহত হয়েছেন দোয়া করি আল্লাহ তাদেরকে শহীদ হিসাবে করুন একজন শিক্ষিকা তিনি যথাযথ একজন শিক্ষিকার পরিচয় দিয়েছেন মাহেরুন চৌধুরী চৌধুরী আমি বলি না তিনি যথাযথই একজন মায়ের পরিচয় করেছেন ওরকম বহু শিক্ষিকা আছে বহু শিক্ষক আছেন তারা মা হতে পারেন বাবা হতে পারেন কিন্তু তিনি তার জীবনটা উপহার দিয়ে মায়ের পরিচয় দিয়ে দুনিয়া তাকে জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাপাম তাকে এবং যারাই নিহত হয়েছে তাদের সবাইকে আল্লাহ তালা আল্লাহ শহীদ হিসাবে কবল করুন আর পরিবারগুলোকে আল্লাহ তালা সর্বোচ্চ দরজো ধারণ করতে এর বিনিময় দুনিয়া খেরাতে আল্লাহ তালা তাদেরকে সম্মান এবং মর্যাদা দান আর যারা আহত হয়ে কাতরাচ্ছে আল্লাহ রাবুল আলমিন তাদেরকে সুস্থতা দান আসুন আমরা এই জাতের জন্য একটা হাত তুলে দোয়া করি আল্লাহ তালার দরবারে আল্লাহ যেন আমাদের প্রতি রহম করেন আল্লাহ যেন এই দেশবাসীর উপর শান্তির ফায়সালা দান আল্লাহ যেন এই দেশকে আগামী দিনের যে কোনো ধরনের ঝুঁকি চ্যালেঞ্জ ضم شهر هاتك من الغبر اللهم صل على محمد وعلى آل محمد كما صليت وسلمت كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أستغفر الله أستغفر الله أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه ولا حول ولا قوة إلا به الحمد لله الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين وربنا ظلمنا أنفسنا وإن تغفر لنا وترحمنا لنا وربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب يوم الحشر

ও আল্লাহ তুমি তাদেরকে জান্ন এই চিন্তা শহীদ তুলার তুমি অভিভাবক হয়ে যাও আল্লাহ আল্লাহ এই জাতিকে মুখ দাও কৃথম কথা ভুদ দাও আমরা যেন তাদের ঋণ পরিশোধ করতে পারি এই সত্যি আমাদেরকে দাও আল্লাহ আল্লাহ রাখে বরু রাখে যে জাতির মধ্যে বীর সৃষ্টি হয় সেই জাতি বীরের জাতি হয়ে উঠলো আল্লাহ তুমি আমাদের মায়ের গরমে বেশি বেশি করে বীর মায়দা করে দাও বলে দাও আমাদের

يا الله هذا ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين মিটিং বাই শেষ হয়নি সভাপতির কথা আছে আমাদেরকে মেহেরবানী করে বিজয় দিয়েছেন ইনশাল্লাহ এই যুদ্ধে বাংলাদেশের জনগণের বিজয় হবে ইনশাল্লিহ এরপরে আমি বিশ্বাস করি বিষ্ণয় পঁচিশ নীষ্ণ একটা দাত্তপরায়ণ কোদাবির সরকারের হাতে যদি দেশ পরিচালনার দায়িত্ব পড়ে পাঁচ বছর এই জাতের চেহারা বদলে যাবে আমাদের ছাত্র সমাজ তাদের উপর শিক্ষা নামের অভিশাপ চাপিয়ে দেওয়া হয়েছে এই শিক্ষার কাগজের বান্ডিল নিয়ে দুনিয়ার কোথাও কোনো মূল্যায়ন পাওয়া যায় না নিজের দেশেও পাওয়া যায় না এই অপদার্থ শিক্ষা তো আমরা চাই না আমাদের সন্তানদের জন্য আমরা সেই শিক্ষা চাই যে শিক্ষায় প্রত্যেকটি তরুণ তরুণী যুবক যুবতী বিশ্বাস করে যে আমি শুধু আমার মেধা আর আমার বাপের টাকায় আজকে এখানে আসি না বরঞ্চ জনগণের প্রত্যেকটি মানুষের কন্ট্রিবিউশন অবদান আছে আমাকে এই জায়গায় আনতে একজন বিক্ষুক বাই বোনেরও আছে কারণ সেও কিন্তু তারও পেট আছে সেও জিনিসপত্র কিনে ওখানে তাকে বেট দিতে হবে ট্যাক্স এবং বিদেশি ঋণ এই দুইটা নিয়েই সবকিছু চলে সরকারের যদি এই অনুভূতিটা একজন শিক্ষিত নাগরিকের মনে আসে যে আমার দায় আছে এ দেশের আঠারো কোটি মানুষের মানুষ প্রতি কারণ তারাই আজকে আমাকে বড় করেছে তাহলে বুসের দিকে হাত যাবে না চাঁদার দিকে যাবে না দুর্নীতির দিকে যাবে না ইজ্জতের উপরে হাত পড়ে না শিক্ষা প্রতিষ্ঠান পবিত্র অঙ্গ বরিশাল বিশ্ববিদ্যালয়ের একটা খবর কালকে এসেছে মিডিয়া আপনারা দেখেছেন মানুষ কতটা পশু স্তরে নাম একটা শিক্ষিত মানুষ এইরকম পর্যায়ে যেতে পারে চিন্তা এটি হচ্ছে বাংলাদেশের চিত্র আমরা কমিটেড আল্লাহ তালা আবার দায়িত্ব দিলে আমরা যুব সমাজের বুকের ভিতরে নৈতিক শিক্ষা এবং দুনিয়ার সবচেয়ে উন্নত বৈষয়িক শিক্ষা ঢুকাবো ইনশাআল্লাহ এরা প্রত্যেকে এক একজন দেশ করার কারিগর সে দেশে থেকেই আর দেশের পক্ষ থেকে বিদেশে গিয়ে সার্ভিস এর মধ্যে এক কোটির মতো মানুষ তারা অদক্ষ শ্রমিক হিসাবে হিসাবে দেশ থেকে যায় ওই অবস্থায় এখানে আছে ইল পে খুবই অল্প এক খেয়ে না খেয়ে দাঁতে কামড় দিয়ে বাছি এদেশের অর্থনীতিকে যেমন তাজা রেখেছে পরিবারটাকে তেমন এই ল হাতকে যদি আমরা স্কিল হ্যান্ড করে একটু ওই যে দেশে যাচ্ছে সেই দেশের বাসাটা যদি তার মুখে তুলে দিতে পারতাম যদি কিছু বৃত্তিমূলক শিক্ষা ভোকেশনাল ট্রেনিং তার হাতে তুলে দিতে পারতামতাম তাহলে এখন সে যা রুজি কর তার চেয়ে গুণ বেশি রুজি করত এখন যে কষ্টে আছে এটা না থেক সে শান্তিতে সেখানে সে রুজি করতে পারত আলহামদুলিল্লাহ এই বিষয়গুলাকে আমরা চিহ্নিত করে রাখছি এখন আমাদের কিছু করার নাই এখন যা করব এটি হবে জাস্ট সিম্বলিক হবে কিন্তু এটা দিয়ে বড় ধরনের কিছু করা সম্ভব না এটা সরকারের দায়িত্ব আল্লাহ তালা যদি আমাদের সেই দায়িত্ব দেন পালন করার সুযোগ দেন আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের প্রত্যেকটা যুবক যুবতী তরুণ তরুণীকে এ দেশের দেশ পড়ার কারিগর হিসাবে তৈরি পুরুষরা তো তাদের কাজ করবেই করবে মা বোনেরা তারা ইজ্জত পাবে এবং তারা নিরাপত্তা এর ভিতর দিয়ে তারা তাদের দায়িত্ব পালন করবে যাদের যাদের প্রয়োজন প্রয়োজন আছে এবং ইনশাল্লাহ তারা ইজ্জত এবং নিরাপত্তার সাথে তারা কাজ করা বসবাস একটা জাতিকে যদি সমান্তরাল এইভাবে আমরা গড়ে তুলতে পারি তাহলে এই জাতি আত্মনির্ভরশীল আত্মমর্যাদা বোধ বৈদেশিক সম্পর্কের ব্যাপারে আমাদের কথা একদম সাফ আমরা কোথাও একবার এই বাস্তবিক করতে ইন্ডি আমরা কোন কারো কোন প্রভুত্ব মানব না প্রভু আমাদের একজনই আল্লাহ সুহান এমনকি কারো বড় বাইগিরিও আমরা মানব না আমরা দেশ ছুটো না বড় ইট ইস এটি একটি স্বাধীন দেশ আঠারো কোটি মানুষের দেশ এই দেশ সমমর্যাদার ভিত্তিতে সবার সাথে সুসম্পর্ক গড়ে তুলবে ইনশাল এখানে প্রতিবেশীরা অগ্রাধিকার পাবে কিন্তু কোন প্রতিবেশী যদি অব্যাহত ভাবে আমাদের অধিকার হরণ করতে থাকে তাহলে এই দেশ একসাথে আঠারো কোটি মানুষ রুখে দাঁড়াবে আমরা আমাদের অধিকার কারো কাছে বন্ধক রাখবো না এবং আমাদের আভ্যন্তরীণ ব্যাপারে কেউ না গলা এটাও আমরা চাই আমরা আমরা মর্যাদার ভিত্তিতে তাদেরকে মর্যাদা দিব আমরাও মর্যাদা পেতে চাই এই ভিত্তিতেই হবে আমাদের বাইলেটারেল এবং ইন্টারন্যাশনাল রিলেশন আমরা সেই মর্যাদার দেশটাই চেয়েছিলাম কিন্তু কই চুয়ান্ন বছরে আমরা সেই পটাতন তৈরি করতে পারি নাই বিস্তলা তৈরি করতে পারিনি পারি নাই বলে কি পারবো না ইনশাল্লাহ আমাদেরকে পারতে হবে একটা জায়গা থেকে স্টার্ট আপ করতে হবে তারপরে ইনশাল্লাহ আমরা পৌঁছে যাব আর এই জাতি বিয়াল্লিশ পার্সেন্ট জনশক্তির বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছরের নিচে ভেরি পটেন্সিয়াল নেশন বহু দেশে এখন চল্লিশ পার্সেন্টের উপরে হয়ে গেছে বৃদ্ধ মানুষের সংখ্যা আমাদের সমাজে পটেন্সিয়াল ম্যান পাওয়ার আছে কেন আমরা পারবো না ইনশাল শুধু আমাদের চরিত্রের ক্রাইসিসটা যদি আমরা দূর করতে পারি তাহলে আমরা একটা আলোকিত দেশ এবং জাতি করতে পারবো সম্মানিত ভাইয়েরা আপনারা দোয়া করবেন আমি সেদিন বক্তিতা দিতে গিয়ে দুইবার জ্ঞান হারিয়েছি প্রথমবার হারানোর পরে দ্বিতীয়বার জ্ঞান ফিরে পাওয়ার পরে আমি চিন্তা করেছি যে আমার পড় যে দায়িত্ব আমি যতটুকু এটা বোঝাব কথা আমি বলবো আল্লাহ যেন আমাকে তৌফিক দেন তৃতীয়বার চেষ্টা করলাম আবার পড়ে গেলাম যochondকার হয়ে আসে মাথা ঘুরতে থাকি এরপরে যখন আমি বসলাম তখন আমার সহকর্মীরা বারবার আমাকে অনুরোধ করেছে আপনি আর কথা বলবেন আমি বলেছিলাম আল্লাহ যতক্ষণ আমাকে জীবিত রাখবেন না কথা আমাকে বলতেই হবে লড়াই আমরা চালিয়ে যাব মানুষের মুক্তির জন্য যত সময় পর্যন্ত আল্লাহ আমাদেরকে হায় দিয়েছে আমরা থামবো না হ্যাঁ হ্যাঁ জামাত ইসলামী একাই দেশ বদলাতে পারবে না করতে পারবে না এখানে সারা দেশবাসীর সহযোগিতা আমাদের প্রয়োজন হবে সকল দল মতের ধর্মের মানুষের সহযোগিতা আমাদের প্রয়োজন হবে আমরা মানুষকে মানুষ হিসাবে দেখার সম্মান দিয়ে দেখার পক্ষে সকল মানুষের প্রতি ভালোবাসা অন্তরে ধারণ করা আমরা নিজেদের অবস্থান থেকে ভাবে সমাজের সকল শ্রেণীপ্রেশার মানুষকে এই মেসেজ এই বার্তা দিতে চাই সততা স্বচ্ছতা দেশপ্রেমের পথে আমরা চলবো অবিরত পরশ্রুতা নদী হয়ে ইনশাআল্লাহ কিন্তু এর বিপরীত দ্বারাই তারা চলবেন তাদের নদীর স্রোত যত প্রবল আল্লাহ শক্তি আমরা তা থামিয়ে চলতে না আগামী নির্বাচন এই জাতির তিন তিনটি নির্বাচনে মানুষ তাদের অধিকার প্রয়োগ করতে পারেনি এবং মনের মতো দল কিংবা ব্যক্তিকে তারা বাছাই করে নিতে পারেনি আমরা আশা করি আগামী বছরের প্রথমাংশে এই নির্বাচনটা অনুষ্ঠিত হবে এবং হওয়া উচিত যে যদি প্রয়োজনীয় বেসিক করা না হয় সংস্কারগুলো আর যদি আগের মতোই নির্বাচন হয় এই নির্বাচন জাতির জন্য আরেকটা দুঃখ এবং বেদনার কারণ আমরা এটা দেখতেও চাই না আমরা এটা হতে দিতেও পারি পারি না এই জন্য প্রয়োজনীয় সংস্কার